আইয়ুহাল ইনসান, হে দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন এক জায়গায় ইমানদার বলে ডাক দিয়েছেন, অন্য জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আদম বলে ডাক দিয়েছেন, মানুষ বলে ডাক দিয়েছেন। দুনো জায়গায় কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাকছেন। তবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আর অপর আয়াতে ইয়া আইয়ুহাল ইনসান, হে দুনিয়ার মানুষ, এই দুনুটা ডাকই কে দিয়েছেন? কে দিয়েছেন? মহান রব্বে কাবা আমার রব। এই দুনুটা ডাকই কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ডাক। আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়েছেন ইমানদার বলে, অপর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়েছেন মানুষ বলে, দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষের। আরে এই যে দুইটা ডাক, এই দুটো ডাকই কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের। তবে এই দুইটা ডাকের ভিতরে অনেক পার্থক্য আছে। মাআরিফ তাফসিরে মাআরিফুল কোরআনের ভিতরে আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই দুইটা ডাকের ভিতরে অনেক ব্যবধান আছে, অনেক পার্থক্য আছে। এটার একটা এক্সাম দিয়েছেন। আমরা অনেক সময় আমাদের সন্তানদেরকে ডাকি, এ আব্দুল্লাহ, এই কালিমুল্লাহ, হে আব্দুর রহমান এদিকে আসো। আর একবার বলি কিন্তু আব্বু বা বাবা এদিকে আসো। আমরা এক সময় সন্তানকে নাম ধরে বলি এদিকে আসো, আর একবার কিন্তু আমরা আদর দিয়ে বলি বাবা এদিকে আসো বা আব্বু এদিকে আসো। এই দুটোটা ডাকই কিন্তু আমি দিচ্ছি। একবার কিন্তু তার নাম ধরে ডাক দিয়েছি, আর একবার কিন্তু আমার সন্তানকে আমি আদর দিয়ে, আমি সোহাগ দিয়ে তাকে ডাক দিয়েছি। মহান রব্বুল আলামিন বলেন, বান্দার প্রতি যখন আমি খুশি হয়ে যাই, বান্দা যখন আমার হয়ে যায় তখন আমি বান্দার হয়ে যাই, বান্দা যখন আমার হয়ে যায় তখন সেই বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বলে আমি ডাক দেই। বান্দা যখন আমার প্রতি ঈমান এনে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে, আল্লাহ তাআলার আনিত বিধানকে বিশ্বাস করে, আল্লাহ রব্বুল আলামিনকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে, আল্লাহ তাআলার একত্ববাদের বিশ্বাস যখন বান্দার দিলের ভিতরে যখন প্রবেশ করে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই বান্দাকে আমি আমানু আদরের সহিত ডাকি। আর বান্দা যখন আমার আনিত বিধান থেকে দূরে থাকে, বান্দা যখন আমার একত্ববাদের বিশ্বাস থেকে দূরে থাকে, আমার রাসূলের বিশ্বাস থেকে দূরে থাকে, আমার রাসূলকে শেষ নবী হিসেবে মানে না, আমার রাসূলকে যারা পরিপূর্ণভাবে বিশ্বাস করে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন এদের ডাকের সম্বোধনটা হচ্ছে ইয়া আইয়ুহাল ইনসান, হে দুনিয়ার মানুষ। এই ডাকের ভিতরে ইমানদার শামিল, এই ডাকের ভিতরে এই ডাকের ভিতরে মুসলিম শামিল, এই ডাকের ভিতরে অমুসলিম শামিল, এই ডাকের ভিতরে ইমানদার শামিল, এই ডাকের ভিতরে বেধর্মী শামিল, এই ডাকের ভিতরে ইহুদি শামিল, এই ডাকের ভিতরে হিন্দু, বৌদ্ধ, নাসরা, খ্রিস্টান যারা আছে সকলেই শামিল। তাহলে আপনার আমার ব্যবধানটা কোথায় হলো? এই আইয়ুহাল ইনসান বলে যদি আল্লাহ রব্বুল আলামিন ডাক দেন পৃথিবীর মানুষেরা রে, যদি আমার আপনার ইমান যদি আল্লাহ তাআলার কাছে যদি পরিপূর্ণ না হয়, আল্লাহ তাআলার পরিপূর্ণ ভয় যদি দিলের ভিতরে যদি না থাকে, তাহলে মনে করবেন ইয়া আইয়ুহাল ইনসান, এই ডাকের ভিতরে সলিমুল্লাহ, কলিমুল্লাহ, আমি সহ আব্দুর রহমান সহ পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ ইয়া আইয়ুহাল ইনসানের ভিতরে শামিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধুমাত্র যারা ইত্তাকুল্লাহ, যারা আল্লাহ তাআলার পরিপূর্ণ ভয় করে, আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদেরকে একমাত্র পবিত্র কালামে হাকিমের ভিতরে যত জায়গায় আমানু বলে ডাক দেওয়া হয়েছে সকল ডাকই আমি তাদেরকে ডাক দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহ তাআলাকে ভয় করে, যারা আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এদেরকে আমি সুন্দর সোহাগ দিয়ে আদর দিয়ে ডাকি। ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তার কালামে হাকিমের ভিতরে একাধিক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন আমার এই তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, দুনিয়ার মানুষ আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে ভয় করো, কামা হাক্কুহু, যত উপযুক্ত ভয় করো, আল্লাহ তাআলাকে যেইভাবে ভয় করার দরকার সেইভাবে ভয় করো। যতক্ষণ পর্যন্ত রবের ভয় দিলের ভিতরে পরিপূর্ণ না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন না হয়ে ইসলাম গ্রহণ না করে পৃথিবী থেকে বিদায় নিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে আপনার আমার ঈমানটা কেমন হতে হবে? আপনার আমার ঈমানের এক্সাম আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুনাল আউওয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার আমার ঈমান খায়রুল কুরুন, তিন যুগের মানুষের মতো হতে হবে। সাহাবাই কেরাম, তাবিঈন, তবে তাবিঈন তাদের ঈমানটা যেমন ছিল, ভাইরা আমার, আপনার আমার ঈমান যখন সাহাবাই কেরামের ঈমানের মতো ঈমান হয়ে যাবে, আপনার আমার ঈমান যখন তাবিঈনদের ঈমানের মতো ঈমান হয়ে যাবে, আপনার আমার ঈমান যখন তবে তাবিঈনের ঈমানদের মতো ঈমানদারের মতো ঈমান হয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন এই গুণগুলো তোমার ভিতরে পাওয়া যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুত্তাকিন। যখন পরিপূর্ণ ঈমান সাহাবায়ে কেরামের ঈমানদের মতো ঈমান হবে, যখন তাবিঈদের ঈমানদের মতো ঈমান হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তখন তোমাদের ঈমানের মেহনতের পিছনে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে আমি তাদেরকে আমার পাশে হাসরের ময়দানে জায়গা করে দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই ইহসানকারীদের সাথে আছি। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুত্তাকিন, অবশ্যই যারা আমাকে ভয় করে মুত্তাকিদের পাশে আমি আছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আমি না অবশ্যই মুত্তাকিদেরকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাইয়েরা আমার, তখন এখন প্রশ্ন হতে পারে যে হুজুর এই যে বয়ানটা করলেন, আমার আপনার ইমান বা তথা গোটা পৃথিবীর মানুষের ইমান সাহাবায়ে কেরামের ইমানের মতো হতে হবে, এটা কি সম্ভব? আমিও বলি এটা সম্ভব না। সম্ভব? কথা বলেন, সম্ভব? সম্ভব না। আচ্ছা বলেন তো দেখি, সাহাবায়ে কেরামের আমলের মতো কি আমাদের আমল হবে? চেষ্টা করলে হবে? এই কথা বলেন, কথা বলেন, হবে? তাদের ইমানের মতো কি আমাদের ইমানটা হবে? হবে না। তবে কি করতে হবে? চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে তাদের কাছে যেন কি করা যায়, দৌড় দিয়ে তাদের কাছে না কাছে যেন যাওয়া যায়। সাহাবায়ে কেরাম সাহাবাই কেরাম এবং আমাদের মাঝে একটা মৌলিক পার্থক্য আছে। সাহাবাই কেরাম এবং আমাদের মাঝে একটা মৌলিক পার্থক্য আছে। সেই পার্থক্যটা বুঝতে হবে, তাহলে বোঝা যাবে যে আমরা তাদের কাছে যেতে পারবো কি না। মৌলিক পার্থক্যটা হলো, আচ্ছা আমরা যারা এখানে আছি, বলেন তো দেখি ছোটবেলা খেলাধুলা করছেন কিনা? ছোটবেলায় খেলাধুলা করছেন? আমরাও ছোটবেলা খেলাধুলা করছি। এখন আর পোলাপানও কি করে খেলাধুলা করি, ঠিক কিনা? আমরা ছোটবেলা খেলাধুলা করছি না? ছোটবেলায় আমরা খেলাধুলা করতাম, তবে আমরা পড়াশোনা করতাম, ফাঁকে ফাঁকে কি করতাম? খেলাধুলা করতাম। আর এখনকার ফুলাফানে পড়াশোনা করে খেলাধুলাও করে, তাহলে এখনকার ফুলাফান আর আমাদের মাঝে একটা পার্থক্য আছে, আছে কি না? কথা বলেন। আমরাও ছোটবেলা খেলাধুলা করেছি, পড়াশোনা করেছি। এখনকার ফুলাফানও খেলাধুলাও করে পড়াশোনা করে। তাহলে আমাদের খেলাধুলা আমাদের পড়াশোনা, এখনকার ফুলাফানের খেলাধুলা আর তাদের পড়াশোনার মাঝে একটা পার্থক্য আছে কিনা? আছে কিনা? পার্থক্যটা কি? পার্থক্যটা হলো আমরা পড়াশোনা করতাম, ফাঁকে ফাঁকে কি করতাম? খেলাধুলা করতাম। পড়াশোনাকে আমরা প্রাধান্য দিতাম আর ফাঁকে ফাঁকে খেলাধুলা করতাম। আর এখনকার ফুলাফান খেলাধুলাও করে পড়াশোনাও করে, তবে খেলাধুলার ফাঁকে ফাঁকে পড়াশোনা করে, খেলাধুলার ফাঁকে ফাঁকে কি করে? পড়াশোনা করে। আর আমরা পড়াশোনার ফাঁকে ফাঁকে কি করতাম? খেলাধুলা করতাম। আর এখনকার ফুলাফান খেলাধুলার ফাঁকে ফাঁকে পড়াশোনা করে। তার মানে কি? খেলাধুলা প্রাধান্য, খেলাধুলা প্রাধান্য। ঠিক তেমনইভাবে সাহাবাই কেরাম এবং আমাদের মাঝে একটা পার্থক্য আছে। সাহাবাই কেরাম তারা পরকালের জন্যও কাজ করেছেন, দুনিয়ার জন্যও কি করেছেন? কাজ করেছেন। আমরাও পরকালের জন্য কাজ করি, দুনিয়ার জন্যও কাজ করি। তাহলে পার্থক্যটা কোথায়? একটা পার্থক্য আছে কিনা? পার্থক্য অবশ্যই আছে। পার্থক্যটা কি? পার্থক্য হলো সাহাবাই কেরাম তারা পরকালের জন্য কাজ করেন, ফাঁকে ফাঁকে দুনিয়ার কাজ করতেন। পরকালের জন্য কাজ করেছেন, ফাঁকে ফাঁকে দুনিয়ার কাজ করতেন। আর আমরা কি করি? আমরা দুনিয়ার জন্য কাজ করি, ফাঁকে ফাঁকে পরকালের জন্য কাজ করি। ফাঁকে ফাঁকে কিসের জন্য কাজ করি? পরকালের জন্য কাজ করি। এই যে একটা ডিস্টেন্স, এই যে একটা দূরত্ব, এটা বুঝতে পারছেন কিনা? বুঝতে পারছেননি? ঠিক তদ্রূপভাবে আচ্ছা এখন এটা কিসে করছে? কিসে করছে? জামানায় করছে, জামানায় করছে, সময়ে এই ব্যবধানটা করেছে, সময়ে এই ব্যবধানটা করেছে। আমরা যদি পরিপূর্ণ সাহাবীদের ইমানের মতো যদি ইমান আনতে পারতাম, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই 1400 1450 বছর পরে আপনার আমার জন্ম হতো না। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সাহাবীদের যুগে আপনার আমার কি করতেন? জন্ম দিতেন।
এই এতদিন পরে জন্ম হওয়ার পরে মাঝখানে যে একটা সময় চলে গেছে, এই সময়ের ডিস্টেন্সের কারণে, দূরত্বের কারণে সাহাবায়ে কেরাম দিকে আমরা একটু দূরে সরে গিয়েছি। আমলের দিক দিয়ে, ইমানের দিক দিয়ে যেরকমভাবে খেলার উদাহরণটা আর পড়াশোনার উদাহরণটা দিয়েছি। তবে আপনার আমার মানজিলে মাকসাদ ঠিক করতে হবে, আপনার আমার দৌড়ের গন্তসীমা ঠিক করতে হবে যে আমার আপনার ঠিকানাটা কোথায়, আপনার আমার আসল দৌড় বাড়ি কোথায়, কোথায় যেতে হবে, সেটাকে যদি মানজিলে মাকসাদ যদি ঠিক করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই তাদের কাছে যেতে না পারলেও পিছনে পিছনে তো থাকবেন, পিছনে থাকবেন কিনা কথা বলেন। আচ্ছা বলেন তো দেখি, যদি দৌড়ের প্রতিযোগিতা দেওয়া হয়, দৌড়ের প্রতিযোগিতা দেওয়া হয়, তাহলে ওই দৌড় প্রতিযোগিতায় কি সকলে কি ফার্স্ট হয়? কথা বলেন, কথা বলেন, সকলে কি ফার্স্ট হয়? কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড হয় কি না? হয়। কিন্তু যে শুরুতে যখন বাঁশিতে হরণ দেওয়ার আগ পর্যন্ত প্রত্যেকেই ভাবছিল সে ফার্স্ট হবে, এমন একটা দিলের ভেতরে আশা তার ছিল কিনা? অবশ্যই ছিল। প্রত্যেকেই মনে করেছিল যদি ফার্স্ট না হতে পারি তাহলে সেকেন্ড হবে। আবার প্রত্যেকে এই কথাটাও ভেবেছিল যে যদি সেকেন্ড না হতে পারি থার্ড হবো অন্তত। এই তিনটে আশা সকলের ছিল কিনা? ছিল। সেই আশা নিয়েই তো দৌড় দিয়েছিল, কিন্তু কথা বলেন, সেই আশা নিয়েই তার গন্তব্যে শেষ সীমানায় দৌড় দিয়েছিল। কিন্তু ভাগ্যের পরিক্রমায় অথবা সময়ের ব্যবধানে অথবা শরীরের ক্লান্তি আসার কারণে প্রত্যেকে তার মানজিলে মাকসাদে গিয়ে যথাসময়ে সঠিক সময়ে গিয়ে উপস্থিত হতে পারে নাই। কিন্তু চেষ্টার ভিতরে কি কারো কোনো কমতি ছিল? কথা বলেন, চেষ্টা থেকে কারো কমতি?